ছিলাম। অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখের যে আমারই বিধানসভা 100 নম্বর ওয়ার্ডে বৈষ্ণব ঘাটাতে এই ঘটনাটি ঘটেছে। ভদ্রলোক আমেরিকাতে থাকতেন, টিসিএস সম্ভবত চাকরি করতেন। কয়েকদিন আগে 8 তারিখ অথবা 9 তারিখ কলকাতায় এসেছেন। 18 তারিখ স্ত্রী এবং পুত্রকে নিয়ে কাশ্মীর ঘুরতে গেছিলেন। 24 তারিখ ফেরার কথা ছিল। উগ্রপন্থার শিকার হলেন। আর কতদিন এই উগ্রপন্থা চলবে আমরা জানি না। যারা দেশে ক্ষমতায় রয়েছেন, যারা অনেক বড় বড় কথা বলেন দেশের নিরাপত্তা নিয়ে, আজকে কেন সাধারণ মানুষ, সাধারণ পর্যটকদের প্রাণ গেল, তার উত্তর তো তারাই দিতে পারবে। বিশদভাবে মন্তব্য করতে চাই না, শুধু একজন সাধারণ নাগরিক হিসেবে আমি শুধু একটাই প্রশ্ন, যে পর্যটকদের উপরে এরকম নির্বিচারে, মহিলাদের উপরে, শিশুদের উপরে এই যে উগ্রপন্থা গ্রাস করছে, তাহলে তার ইন্টেলিজেন্সি, সরকার, তারা কি কাজ করছে, এটা আমাদের সবাইকে ভাবতে হবে। কিন্তু প্রত্যেক জায়গায় তো গাফিলতি রয়েছে। আজকে নিরাপত্তার গাফিলতির জন্যই তো এতগুলো মানুষ মারা গেল, সেটা তো আপনারাও বুঝতে পারছেন, সাধারণ মানুষও বুঝতে পারছে। এর জন্য তো কোনো বিজ্ঞান জানার দরকার নেই।